The universe responds to the energy we projected to it. Universe is always responding. আমরা যেই এনার্জি ইউনিভার্সের কাছে পৌঁছাচ্ছি, আমরা যেই এনার্জি পাঠাচ্ছি, তা আবার আমাদের কাছেই ফিরে আসে। ইউনিভার্স আমাদের জন্য একটা আয়নার মতন কাজ করছে। আমাদের দ্বারা যেই এনার্জি পাঠানো হয় তা আবার আমাদেরকে রিফ্লেক্ট করে। এটা ল অফ কার্মা এবং এটাকেই ল অফ অ্যাট্রাকশনও বলে। আপনি যেমন বীজ বপন করবেন তেমনি আপনার এনার্জি মানে হচ্ছে আপনার থটস, আপনার ফিলিংস, আপনার অ্যাকশনস। আপনার চিন্তাভাবনা, আপনার অনুভূতি এবং আপনার কাজই হচ্ছে আপনার এনার্জি। আপনি ঠিক তেমনই ফল পাবেন যেমন আপনি চিন্তা করবেন, যেমন আপনি অনুভব করবেন এবং যেমন আপনি কাজ করবেন। আপনি কি পজিটিভ চিন্তা করছেন নাকি নেগেটিভ চিন্তা করছেন তা ইউনিভার্স বোঝে না, ইউনিভার্স জানে না। ইউনিভার্স জানে আপনি তার কাছে কি পাঠাচ্ছেন। আপনি ইউনিভার্সের কাছে যাই দিবেন তা আবার আপনার কাছে ফিরে আসবে। এই জন্যেই বলা হয় ইউনিভার্স কারো সাথে কোনো দিন কোনো কিছু নিয়ে খারাপ কিছু করে না। আপনি খারাপ দিলে খারাপ আসবে, আপনি ভালো দিলে ভালো আসবে। এই জন্যে আমাদের কোথাও এনার্জি ইনভেস্ট করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনি যদি কোনো কিছু manifest করতে চান তাহলে আপনাকে ঠিক সেম এনার্জি ইউনিভার্সের কাছে পাঠাতে হবে। ফর এক্সাম্পল, আপনি যদি রিলেশনশিপ manifest করতে চান, আপনি যদি লাভ manifest করতে চান, তাহলে আপনাকে আগে নিজের সাথে নিজের রিলেশনশিপ বিল্ড আপ করতে হবে, নিজেকে নিজে সেলফ লাভ করতে হবে, আপনার আশেপাশে মানুষকে আপনি আগে ভালোবাসতে হবে। ওই এনার্জিটা আপনি ভিজুয়ালাইজ করেন, অনুভব করেন, ওই এনার্জিতে আপনি বসবাস করেন। Similarly, if you want to manifest money, আপনাকে আগে মানি ফিল করতে হবে, আপনাকে অ্যাবান্ডেন্ট ফিল করতে হবে। আপনার কাছে যত ধন সম্পদ আছে, যত টাকা পয়সা আছে, যত প্রাচুর্য আছে, সব কিছুর জন্য গ্র্যাটিটিউড ফিল করেন। আপনার ঈশ্বরের প্রতি, আপনার ইউনিভার্সের প্রতি গ্রেটফুল থাকেন। দেখবেন আপনি কিছুদিন পর মানি অ্যাট্রাক্ট করছেন, আপনি কিছুদিন পর রিলেশনশিপ অ্যাট্রাক্ট করছেন। সিমিলারলি, আপনি যদি হেলথ অ্যাট্রাক্ট করতে চান, আপনি নিজেকে বলতে হবে যে আমি সুস্থ, I am healthy. আপনি দেখবেন আপনি আস্তে আস্তে দিন দিন সুস্থ হয়ে যাবেন। এটাই হচ্ছে ল অফ অ্যাট্রাকশন আর এটাই হচ্ছে ল অফ কার্মা। আপনি ইউনিভার্সের কাছে যা কিছু পাঠাবেন, যাই দিবেন, ওইটা রিফ্লেক্ট করে আপনার জীবনে আবার ফিরে আসবে। দেখবেন ইউনিভার্স আপনার জন্য কাজ করবে, আপনি বুঝতেও পারবেন না, কোথাও না কোথাও থেকে আপনার জন্য সব কিছু ঠিক হয়ে আসবে। আপনি দেখবেন আপনি অপরচুনিটি পাবেন, আপনার জন্য অটোমেটিক্যালি রাস্তা খুলে যাবে। আপনার মাইন্ড দেখবেন অটোমেটিক্যালি ওভাবেই কাজ করা শুরু করবে, ওই রাস্তা দিয়েই যাবে যে রাস্তা দিয়ে গেলে আপনি মানি, হেলথ, রিলেশনশিপ এবং সব কিছু অ্যাট্রাক্ট করতে পারবেন।
এই জন্যে আপনি আপনার ডিজায়ার লাইফ manifest করতে হলে আপনাকে আগে আপনার এনার্জি ঠিক করতে হবে, আপনার এনার্জিতে আপনাকে কাজ করতে হবে। অর্থাৎ আপনার থটস, ফিলিংস, অ্যাকশনসের উপর আপনার কাজ করতে হবে। এবং আপনাকে এটাও সাথে খেয়াল রাখতে হবে, আপনি যে এনার্জিটা manifest করতে চাচ্ছেন, যে এনার্জিটা manifest করছেন, সেই এনার্জি আপনি প্রতিদিন ফিল করছেন কিনা, সেই চিন্তাটা আপনার প্রতিদিন আসছে কিনা, সেই অ্যাকশনস আপনি প্রতিদিন নিচ্ছেন কিনা, আপনাকে অ্যাওয়্যার থাকতে হবে এই বিষয়ে। সব সময় সেলফ লাভ করবেন, গ্র্যাটিটিউড থাকবেন, পজিটিভ থাকবেন, যাতে আপনি এই সব জিনিস অ্যাট্রাক্ট করতে পারেন আপনার লাইফে, যাতে আপনি আনকনসিয়াসলিও এমন এনার্জি আপনার ইউনিভার্সের কাছে পাঠাতে পারেন। কারণ আপনার ইউনিভার্সের কাছে আপনি যা পাঠাবেন সেটাই আপনার জীবনে আবার ফিরে আসবে।